বিসমিল্লাহির রহমানির রাহিম। ফেসবুক এবং ফেসবুক পেজ আজকে দেখতে পাচ্ছেন পুরাতন সাউন্ড সিস্টেম আনিস ভাইয়ের পক্ষ থেকে আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে আন্তরিক ও ধন্যবাদ। আপনাদের মাঝে আসছি আজকে একটা মিক্সার নিয়ে। দেখতে পাচ্ছেন চব্বিশ চ্যানেল একটা মিক্সার। আমার এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেন। দেখতে পাচ্ছেন চব্বিশ চ্যানেল একটা মিক্সার, একবার ফুল ফ্রেশ একটা মিক্সার। একটা সেট আপে শুধু ভাঙ্গা, এই সেট আপটা শুধু ভাঙ্গা, এছাড়া পুরা মিক্সারটা রানিং আছে। একবারে দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ একটা মিক্সার, নতুন একটা মিক্সার, চব্বিশ চ্যানেলের একটা মিক্সার। এই মিক্সারটার দাম পড়বো মাত্র মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা। যদি কোনো ভাই নেন যোগাযোগ করবেন আমার এই নাম্বারে zero one seven double six তিনটা zero two four two number স্ক্রিনে দেওয়া থাকবে, আবার নাম্বারটা বলে দিলাম। আর আমি মিক্সারটা আপনাদের ঘুরে ঘুরে দেখাতেছি, একবারে ফুল ফ্রেশ একটা মিক্সার দেখতে পাচ্ছেন। আমাদের ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, সিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাকলা হলের সামনে আমার দোকান। যদি কোনো ভাই আইসা নিয়ে যেতে চান তাহলে আসবেন, দেখবেন, তারপরে নিয়ে যাবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় পুরাতন মাল ক্রয় বিক্রয় দুইটাই করে থাকি। যদি কোনো ভাই আসতে চান আসবেন, দেখবেন, তারপরে মিক্সারটা ক্রয় করে নিয়ে যাবেন। যদি কোনো ভাই পুরাতন মাল কিনেন তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি কোনো ভাই পুরাতন মাল বিক্রি করেন তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে আফুজা একটা পাঁচশো সেট দেখতে পাচ্ছেন, সামনের কালারগুলো সব উঠে গেছে, একদম রানিং একটা সেট। টুকিটাকি কিছু কাজ করা হয়েছে, একটা টেন্ডেস্টার শুধু চেঞ্জ করা হয়েছে দেখতে পাচ্ছেন। আর সবগুলো টেন্ডেস্টার অরিজিনাল আছে। আমি আপনাদের ভিতরে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আফুজা পাঁচশো, আফুজা পাঁচশো একটা সেট, কালারগুলো সব উঠে গেছে, পুরানো অনেক আগের সেট এটা। এই দেখতে পাচ্ছেন, আমি আপনাদের বোঝানোর জন্য ভিতরে এটা খুলে দিছি। এই দেখেন, এই সেটটার দাম পড়বো মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা দাম পড়বো। যদি কোনো ভাই নেন আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে এবং নাম্বার বলে দিছি। আমাদের ঠিকানা আবার বলে দেই, জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, সিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পাকলার সামনে আমার দোকান। যদি কোনো ভাই আইসা দেখে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন। আমি এখানে ভিডিওটা শেষ করবো ভাই। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।